চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ, অতএব আওয়ামী লীগের সাথে আমি আছি।
দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা।
শেখ হাসিনা যদি বাংলাদেশে কখনো পাড়া দেয়, দুই দিনের লেগে হইলেও আয়না করে যাইতে। এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি, আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নুকশা আমি নিজেই বানাইলাম।
শুদ্ধ আওয়ামী লীগ।
আমার যেই বাপে জন্ম।
দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখলেন যে হুজুরদের চরিত্র। তো উমাইয়ারা যখন ক্ষমতায় আসলো, যখন আব্বাসীরা ক্ষমতায় আসলো, এই দরবারি আলেম, দরবারি হুজুররা এই কাজগুলোই করে গিয়েছে। যখন যেভাবে তাদের সুবিধা হয়েছে সেভাবেই তারা সুবিধা নিয়েছিলেন। এরাই হচ্ছেন নবীদের ওয়ারিশ, এরাই হচ্ছে দ্বীনের ধারক বাহক। এদের সংস্পর্শে থাকলেই আপনি পরিশুদ্ধ হবেন, আপনি জান্নাতি ওয়ালার সাথে থাকবেন, তারা আপনাকে ঘাড়ে করে জান্নাতে নিয়ে যাবে। তাদের কাছ থেকে আপনি দ্বীনের সবকিছু শিখবেন। দ্বীন যে কি জিনিস তারা নিজেরা কতটুকু জানে বা বোঝে তা আমরা ঠিকই জানি না। বহু পীর অলি আউলিয়া দরবেশ আছে, তাদের দরগায়, তাদের মাজারে, তাদের খানকায় আপনি গেলে তারা আপনাকে পরিশুদ্ধ করবে, আপনার নফস পরিশুদ্ধ করবে। এ ধরনের আধ্যাত্মিক ইলমে লাদুন্নি প্রাপ্ত বহু ভণ্ড পীর বা সলিড পীর দাবিদার ও আমরা দেখেছি। তারা কুরআনের সূরা জুমার দু নম্বর আয়াতের রেফারেন্স দেয়, রাসূলের কাজ ছিল এভাবে পরিশুদ্ধ করা। একই সাথে সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াতেরও রেফারেন্স দেয় পরিশুদ্ধ করা। তো আসলে কি নবী রাসূলরা মানুষকে কিভাবে পরিশুদ্ধ করতেন সেই বিষয়টা আজকে আমরা কুরআন থেকে দেখার চেষ্টা করব, যাতে করে কোনো ভণ্ড নবী রাসূল বা পীর ওলি আউলিয়া দরবেশের খপ্পরে আপনারা কখনো না পড়েন এবং সূরা জুমার দু নম্বর আয়াত দিয়ে যেন আপনাদের তারা ব্রেন ওয়াশ করতে না পারে, সেটা কুরআন থেকে আজকে আমরা দেখার চেষ্টা করব। একই সাথে নবীর যে সুন্নতের নামে আমরা যা কিছু করি এগুলো কেন কুফরি এবং কেন শিরক, সেই বিষয়টাও আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। তাজকিয়া নফস ডট কম ওয়েবসাইট থেকে আমরা একটু সূরা আবাসার অনুবাদটা দেখার চেষ্টা করি। সূরা আবাসা আশি নম্বর সূরা, এর অর্থ হচ্ছে সে ভ্রু কুচকালো। এক নম্বর আয়াতে বলা হচ্ছে সে ভীষণভাবে ভ্রু কুঞ্চিত করলো এবং বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল। আবাসা শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বা ভীতিপ্রদ। তো নবীর কাজগুলো আসলে কি কি ছিল সেগুলো রেফারেন্স এখানে দেয়া হচ্ছে। ছয় নম্বর সূরা আহ আনামের একান্ন এবং বান্ন নম্বর আয়াত পড়লে আমরা জানি যে তাদের কাজ ছিল শুধুমাত্র আল্লাহর বাণীগুলো পৌঁছে দেয় এবং কোনো দায় দায়িত্ব তাদের উপরে ছিল না। যার ইচ্ছে হবে সে আল্লাহর পথে আসবে, আল্লাহর কালামের পথে আসবে, আল্লাহর কুরআনের পথে আসবে, যার ইচ্ছে হবে আসবে না। আল্লাহ ছাড়া হাসরের মাঠে আমাদের কোনো অভিভাবক, কোনো সুপারিশকারী, কোনো সাহায্যকারী কেউই থাকবে না। সূরা আনামের একান্ন এবং বান্ন নম্বর আয়াত পড়লে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আট নম্বর সূরার বাষট্টি থেকে চৌষট্টি, এগারো নম্বর সূরা সাতাশ, আঠারো নম্বর সূরা কাহাফের আটাশ, ছাব্বিশ নম্বর সূরার একশো এগারো, থেকে একশো চোদ্দ নম্বর আয়াত, এগুলো যদি আপনি পড়েন, আপনি এই এক নম্বর আয়াতের তাফসির জানার জন্য, ব্যাখ্যা জানার জন্য আপনার এই হাজার হাজার টাকা খরচ করে তাফসিরে কুরতুবী, তাফসিরে কাসির, তাফসিরে তাফহিমুল কুরআন বা মওদুদী কিছুই কেনার দরকার হবে না। দু নম্বর আয়াতে বলা হচ্ছে কারণ তার কাছে কুরআন জানতে এক অন্ধ লোক এসেছিল। তো আল্লাহর নবী কেন তার ভুরু কুঞ্চিত করেছেন, কেন বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিয়েছিলেন? আল্লাহ নিজেই তার তাফসির করে দিচ্ছেন দু নম্বর আয়াতে, কারণ তার কাছে কুরআন জানতে এক অন্ধ লোক এসেছিল। এবার আল্লাহ তার নবীকে শাসাচ্ছেন, কি বলে? তুমি কেমন করে জানবে? সে কুরআনের বাণী শুনে হয়তো পরিশুদ্ধ হতো বা নিজেকে শুধরে নিত। তার মানে মানুষ নিজেকে পরিশুদ্ধ করে বা শুধরে নেয়, এটা কিন্তু নবী ছুমন্তর ছু বলবে আর সে পরিশুদ্ধ হবে, বিষয়টা মোটেই তা না। এই আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই আল্লাহর কুরআনের বা আল্লাহর কিতাবের যখন যেটা থাকে আর কি, কখনো তাওরাত কখনো ইনজিল। তো আমরা যেহেতু কুরআনের উত্তরাধিকার সূরা ফাতিহা অনুযায়ী, সেজন্য আমরা কুরআন দিয়ে কথা বলছি। এই কুরআনের বাণী শুনেই আসলে মানুষ পরিশুদ্ধ হয়। তো কে হবে আর কে হবে না সেই কোয়েশ্চেন আল্লাহ তার রাসূলকে ছুড়ে দিয়েছেন যে তুমি কেমন করে জানবে? সে কুরআনের বাণী শুনে হয়তো পরিশুদ্ধ হতো। চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন অথবা উপদেশ গ্রহণ করত, ফলে সে উপদেশ তার উপকারে আসতো। তাহলে এই উপদেশ কোথায় থাকে? নবী মন গড়া বানিয়ে বানিয়ে কোনো উপদেশ দেওয়ার ইখতিয়ার রাখেন না। সূরা আবাসার চার নম্বর আয়াতে তা পরিষ্কার। তাহলে এই উপদেশ কোথা থেকে দেবে? সেই কুরআন থেকে দেবে। এই কুরআন হচ্ছে সমগ্র বিশ্ববাসীর জন্য উপদেশ গ্রন্থ, উপদেশ বাণী, যেটা কুরআনে অজস্র আয়াতে আমরা দেখতে পাই। তো নবী এই কাজটা না করে নবী যেই কাজগুলো করেছেন সেই কাজগুলোর উপরে এবার আল্লাহ রাব্বুল আলামিন কটাক্ষ করছেন পাঁচ নম্বর আয়াত থেকে। আল্লাহ বলছেন পক্ষান্তরে যে বেপরোয়া বা উগ্র, পক্ষান্তরে বা অন্যদিকে যে বেপরোয়া বা উগ্র, তুমি তার দিকে মনোযোগ দিচ্ছ, তুমি তার দিকে কনসেন্ট্রেশন দিচ্ছ, তার মানে এটা করা যাবে না। অনেক সময় হয় কি, আমরা কোরআনের দাওয়াত দিতে গেলে যে শোনে না, যে একটু গোড়া কট্টর আহলে হাদিস, কট্টর সুন্নি, কট্টর শিয়া, কট্টর জেএমবি, আল কায়দা, পীর পূজারি, মাজার পূজারি, তাকে বুঝিয়ে সুঝিয়ে কিভাবে হবে, তাকে হাতে পায়ে অনেক সময় ধরে ফেলি আমরা যে তাকে কোরআনের দিকে আনতেই হবে। না না ভাই, পরিষ্কার এখানে যে বেপরোয়া, যে আল্লাহর এই উপদেশ গ্রন্থকে, আল্লাহর কোরআনকে যে পাত্তাই দেয় না, তার দিকে আমাদের মনোযোগ দেয়া যাবে না। Just ignore that. আপনার আমরা মনোযোগ দিব কার দিকে? যে এই আল্লাহর বাণী শুনতে চায়, কোরআনের দিকে আসতে চায়, উপদেশ গ্রহণ করতে চায়, বুঝতে পারে না, ভাই একটু বুঝিয়ে দেন, এটা ওটা বুঝি না। তো আমরা ভাবি এ তো কোরআনের পথে অলরেডি আছেই, তো তাকে আর কি বোঝানোর আছে, সে তো কোরআন বোঝেই, বা কোরআন অনুসারী, বা অনলি কোরআন সে আঁকড়ে ধরেছে, তার দিকে আমরা আর পাত্তা দিতে চাই না। অন্যদিকে যারা অনলি কুরআনের পথে আসে না তাদের দিকে আমরা মনোযোগ দিই, অথচ তারা বেপরোয়া, তারা উগ্র, তারা আক্রমণ করে, আমাদের কাফের বলে, নাস্তিক বলে, জানাজা পড়বো না বলে, তারপর তাদেরকে ধরে বেঁধে হাতে পায়ে ধরে আমরা কুরআনের দিকে আনতে চাই, যেটা এই সূরা আবাসার একটা আয়াত পড়ে আমরা বুঝি একেবারে পরিপূর্ণভাবে কুরআনের ভায়োলেশন, আল্লাহর আদেশের ভায়োলেশন, লঙ্ঘন। এবার কেন আল্লাহ এই কথা বলছেন তার তাফসির আল্লাহ নিজেই করছেন সাত নম্বর আয়াতে, অথচ সে নিজে পরিশুদ্ধ না হলে তাতে তোমার কোনো দায়িত্ব নেই। That's the point. যে সে যদি নিজে পরিশুদ্ধ না হয় আল্লাহর কুরআনের বাণী শুনে, কুরআনের সেই উপদেশ শুনে, আল্লাহ নিজেই কুরআনে বলে দিয়েছেন কি কি করতে হবে, কি কি আদেশ, কি কি নিষেধ, সব কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন। তো এই উপদেশ শুনে যদি সে নিজেকে সংশোধন না করে, শুধরে না নেয়, পরিশুদ্ধ না হয়, আল্লাহ স্ট্রেট বলে দিচ্ছেন তাতে তোমার কোনো দায়িত্ব নেই। You have no responsibility at all. তোমার কাজ হচ্ছে শুধুমাত্র আল্লাহর এই বাণীগুলো পৌঁছে দেয়া। সূরা মায়েদার নিরানব্বই নাম্বার আয়াত পড়ে আমরা জানি। এবং এই যে তার কোনো দায়িত্ব নেই অন্য কেউ পরিশুদ্ধ না হলে, তার রেফারেন্স শুধু এই সূরা আবাসার সাত নাম্বার আয়াতে না, আমরা আমাদের এই যে অনুবাদ করছি যেটা ওয়েবসাইটে অনেকগুলো পাবলিশড হয়েছে, আরেকগুলো চলমান প্রক্রিয়াধীন আছে, সেখানে আমরা এর রেফারেন্সগুলো দিয়ে দিয়েছি যে পরিশুদ্ধ না হলে যে রাসূলের কোনো দায় দায়িত্ব নেই, তার প্রথম রেফারেন্স আপনি পাবেন পঞ্চাশ নম্বর সূরার পঁয়তাল্লিশ আয়াতে, দশ নম্বর সূরা ইউনূসের নিরানব্বই নম্বর আয়াতে, আঠারো নম্বর সূরা কাহফের উনত্রিশ আয়াতে, বারো নম্বর সূরা ইউসুফের একশো তিন এবং একশো ছয় আয়াতে, পাঁচ নম্বর সূরা মায়েদা নিরানব্বই, দু নম্বর সূরা বাকারার একশো উনিশ, দুশো বাহাত্তর, চার নম্বর সূরা নিসার একশো পাঁচ, একশো সাত, পাঁচ নম্বর সূরা মায়েদার আটচল্লিশ, সাতষট্টি, ছয় নম্বর সূরা আনামের আটচল্লিশ, একশো সাত এবং দশ নম্বর সূরা ইউনূসের পনেরো নম্বর আয়াতে যে আহ যদি কেউ নিজে পরিশুদ্ধ না হয় আল্লাহর রাসূলের কোনো দায়িত্ব নেই, সেটা আল্লাহ রাব্বুল আলামিন স্ট্রেট জানিয়ে দিয়েছেন। তাহলে তাকে কি করতে হবে? আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অপরদিকে যে তোমার কাছে দৌড়ে ছুটে আসলো আর তার মধ্যে আল্লাহর ভয়ও আছে, এটার রেফারেন্স আমরা অনেকগুলো আয়াত দিয়েছি, আপনারা পড়ে নেবেন। দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অথচ তুমি তার প্রতি অবজ্ঞা, অবহেলা করলে বা অমনোযোগী হলে, না না, কখনো এমনটা করবে না, নিশ্চয়ই এ কুরআন উপদেশ বাণী, যেটা একটু আগে আমরা বলছিলাম চার নম্বর আয়াতে যে আল্লাহ বলছেন যে অতএব উপদেশ গ্রহণ করত, ফলে সে উপদেশ তার উপকারে আসতো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পরিষ্কার সোজা সাপটা ভাবে বলে দিয়েছেন যে না না, কখনো এমনটা করবে না, আর কি সার্টেনলি, ডেফিনেটলি, নিশ্চয়ই, সুনিশ্চিতভাবে, অবশ্যই এই কুরআন হচ্ছে উপদেশ বাণী। সুতরাং যার খুশি এ কুরআনের উপদেশ সে মনে রাখবে, স্মরণ রাখবে।
বাকিটুকু আপনারা এখান থেকে পড়ে নেবেন। অনেক চমৎকার একটা সূরা এবং আমাদের জন্য খুব শিক্ষণীয় একটা সূরা। তো আমরা দেখলাম যে আসলে পরিশুদ্ধ কোনো মানুষ, কোনো নবী রাসূল কেউ কাউকে করতে পারে না। আমরা প্রায় এই কথাটা বলি যে মুসা নবী রানিং নবী, হারুন নবী রানিং নবী, রানিং রাসূল চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে গিয়েছেন, এসে দেখেন যে তার কওমের লোকেরা গরুর পূজা শুরু করে দিয়েছে। যেই কওমের লোকদের তিনি আট দশটা মুজিজা দেখিয়েছিলেন, নীল নদ পাড়ি দিয়ে নিয়ে এসেছিলেন, লাঠি ছুঁড়ে মারলে সাপ হয়ে যেত, বগল থেকে হাত বের করলে নূরের তাজাল্লি ঝলকানি দেখা যেত, এত এত মুজিজা দেখেও, ফেরাউনের নির্মম নিষ্ঠুর পরিণতি দেখেও তারা মাত্র চল্লিশ দিনের অ্যাবসেন্সে গরু পূজা শুরু করেছে। তো মুসা নবী অ্যাবসেন্ট ছিল, কিন্তু আরো একজন নবী এবং রাসূল ওখানে স্ট্যান্ড বাই দাঁড়িয়েছিলেন। তিনি হচ্ছেন মুসা নবীর ভাই, আপন ভাই, সেও রানিং নবী প্লাস রাসূল, কিন্তু পারেননি তাদের ঠেকাতে, পারেননি পরিশুদ্ধ করতে। তো আল্লাহর বাণী শোনার পর যদি কেউ স্বেচ্ছায় সেই বাণী অনুযায়ী পরিশুদ্ধ না হয়, নবী রাসূল তো ভালো, কারো কিছু করার নেই এই পৃথিবীর বুকে। তো আমাদের যারা বলে যে এই সূরা জুমার দুই নাম্বার এবং বাকারার একশো একান্ন আয়াত দিয়ে যে রাসূল লাগবে, নবী লাগবে, পীর লাগবে, আউলিয়া লাগবে, গাউস লাগবে, কুতুব লাগবে, তারা আপনাকে পরিশুদ্ধ করে দেবে, আপনাকে বোকা বানাচ্ছে জাস্ট। যদি আপনি বোকা হয়ে থাকেন তাদের খপ্পরে পড়বেন, আর যদি আহ বুদ্ধিমান হয়ে থাকেন আপনাকে তাদের খপ্পরে ফেলা এত সহজ নয়। এবার আমরা একটু বোঝার চেষ্টা করব যে নবীর সুন্নত কেন কুফরি হবে। নবীর সুন্নত কেন কুফরি হবে, এটা আমাদের প্রথমে যদি বুঝতে চাই, আমাদের প্রথমে একটা জিনিস ক্লিয়ারলি জানা থাকা দরকার। সেটা হচ্ছে যে কোরআনে নবীর সুন্নত বলতে কিন্তু আসলে কিছু নেই। কোরআনে যতবার সুন্নত শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, কোনো ক্ষেত্রেই আল্লাহ নবীর সুন্নত হিসেবে ব্যবহার করেননি, বা সুন্নতান নবী বা সুন্নতে রাসূল এ ধরনের কোনো ওয়ার্ড আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেননি। সুতরাং নবীর সুন্নত বলা খুব ভয়ঙ্কর ধরনের একটা পাপ হবে। আল্লাহ যতবারই নবীর সুন্নত শব্দটা ব্যবহার করে সুন্নত শব্দটা ব্যবহার করেছেন, ততবারই তিনি বলতে গেলে অলমোস্ট প্রায় সব জায়গায় সুন্নতাল্লাহ শব্দটা ব্যবহার করেছেন। আহ।
আচ্ছা, আমরা একটু স্ক্রিনে আনার চেষ্টা করছি সুন্নত শব্দটা, আমরা একটু দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এই সুন্নত শব্দটা ব্যবহার করেছেন। বাষট্টি নম্বর আয়াতে আমরা সুন্নত শব্দটা পেয়েছি, লি সুন্নতি। আল্লাহ বলছেন যে লি সুন্নাতাল্লাহ। আল্লাহ বলছেন এই আয়াতটা শুরুটাই হচ্ছে সুন্নত শব্দটা দিয়ে, সুন্নত আল্লাহি, আল্লাহর সুন্নত মানে রীতি। এখানে সুন্নতের ওয়ার্ড টু ওয়ার্ড অর্থ তারা করেছে রীতি, সুন্নত আল্লাহি ফিল্লা জিনা। তো এর অর্থ অনুবাদকারীরা বয়ান ফাউন্ডেশন করেছে ইতিপূর্বে যারা অতিবাহিত হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর রীতি। তার মানে তারা সুন্নতের অর্থ করেছে রীতি। আর তুমি আল্লাহর রীতিতে কবলু, এখানে কবলু আছে, যে এই কবলুর অর্থ তারা পূর্ববর্তী বা ইতিপূর্বে সেই অর্থটা করেছেন। আর এরপরে আল্লাহ বলছেন যে আর তুমি আহ লি সুন্নতিল্লাহি, আল্লাহর সুন্নতে তাবদিলা, যে কোনো কখনো কোনো পরিবর্তন পাবে না। ফজলুর রহমান অনুবাদ করেছেন যারা পূর্বে অতি অতীত হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রেও এটাই আল্লাহর আল্লাহর এই আল্লাহর এই রীতি ছিল। তাইসিরুল কুরআন লিখেছে যে যারা অতীত হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর বিধান। এখানে তারা সুন্নতের অর্থ করেছে বিধান। তুমি আল্লাহর বিধানে কখনো হেরফের পাবে না। মুজিবুর রহমান লিখেছেন পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর বিধান, তুমি কখনো আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। মুফতি তকি উসমানী লিখেছেন এটা আল্লাহর রীতি যা পূর্বে যা পূর্বে যারা গত হয়েছে তাদের ক্ষেত্রেও কার্যকর ছিল, তুমি কখনোই আল্লাহর রীতিতে কোনরূপ পরিবর্তন পাবে না। সুতরাং এই সুন্নতের তিন দুটো অনুবাদে আমরা দেখলাম বিধান অর্থ ব্যবহার করা হয়েছে। তো আল্লাহ বলছেন সুন্নত আল্লাহ মানে আল্লাহর বিধান, আর আমরা বলছি নবীর বিধান, সুন্নতে নবী। সুতরাং আমরা সরাসরি আল্লাহর সাথে বিদ্রোহ ঘোষণা করছি। আল্লাহ বলছেন আমার সুন্নত আমার বিধান, আর আমরা বলছি না আল্লাহর সুন্নত না, নবীর সুন্নত নবীর বিধান। সুতরাং যখনই আপনি আল্লাহর সাথে নবীকে এভাবে সমকক্ষ দাঁড় করাবেন, যেখানে আল্লাহ বলছেন যে আমার সুন্নত সুন্নত আল্লাহ, আর আপনি বলছেন না সুন্নতে মুহাম্মদ বা সুন্নতে নবী বা সুন্নতে রাসূলুল্লাহ, আপনি রীতিমতো শিরক প্লাস কুফর দুটোই করছেন। নবীকে আল্লাহর সমপর্যায়ে নিয়ে শিরক করছেন এবং আল্লাহ যেখানে সুন্নত আল্লাহ বলছেন আপনি সেখানে সেটা কুফরি করে আপনি বলছেন সুন্নতে নবী বা সুন্নতে মুহাম্মদ বা সুন্নতে রাসূলুল্লাহ বলে আপনি কুফরি করছেন। সুতরাং আপনি এই সুন্নত আল্লাহ না বলে সুন্নতে রাসূল বা সুন্নতে নবী বলে কুফরি এবং শিরক করবেন কিনা এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা দেখি যে সুন্নত শব্দটা কুরআনে আর কতবার আছে, পনেরো বার আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্নত শব্দটা ব্যবহার করেছেন। তিন নাম্বার সূরা আল ইমরানের একশো সাঁইত্রিশ নাম্বার আয়াতে, চার নাম্বার সূরা নিসার ছাব্বিশ নাম্বার আয়াতে, এখানে অবশ্য দেওয়া আছে রীতিনীতি। পাঁচ নাম্বার সূরা মায়দার পঞ্চান্ন নাম্বার আয়াতে, আট নাম্বার সূরা আনফালের আটত্রিশ নাম্বার আয়াতে, এখানে অর্থ হচ্ছে অনুসৃত রীতি।
পনেরো নম্বর সূরার তেরো নম্বর আয়াতে সুন্নাত অর্থ দিয়েছে রীতি। আহ, পনেরো নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতে আছে, পনেরো নম্বর সূরা আঠাশ নম্বর আয়াতে আছে, পনেরো নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে আছে, সতেরো নম্বর সূরা সাতাত্তর নম্বর আয়াতে আছে। আহ, এখানে দেওয়া আছে স্থায়ী নীতি। আর আরেকবার এ- একই সূরা দুবার দেওয়া আছে, আরেকবার দেওয়া আছে আমাদের বেলায় নীতির। এরপরে আঠারো নম্বর সূরা কাহফের পঞ্চান্ন নম্বর আয়াতে আছে অনুসৃত রীতি, আহ, সুন্নতের বাংলা অর্থ। তেত্রিশ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আহ, সুন্নাত আহ, শব্দটা এখানে এর অর্থ দেয়া, দেয়া অর্থ দেয়া হয়েছে নীতি। তেত্রিশ নম্বর সূরার আহ, আহজাবের বাষট্টি আয়াতটা আমরা একটু আগে পড়লাম, আহ, লি সুন্নাতা, এই সূরাটা এই, এই আয়াতটা শুরু হয়েছে সুন্নাত দিয়ে, সুন্নাত আল্লাহ শব্দটা দিয়ে। তেতাল্লিশ নম্বর আয়াতেও আমরা সুন্নাত শব্দটা তিনবার দেখতে পাই, আহ, যেখানে এই সুন্নতের অর্থ ওয়ার্ড টু ওয়ার্ডে আপনারা দেখতে পাচ্ছেন বিধান, বিধান, বিধানের ক্ষেত্রে তিনবারই বিধান শব্দে, আহ, অর্থে ব্যবহৃত হয়েছে। চল্লিশ নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতে সুন্নাত শব্দের অর্থ তারা দিয়েছে বিধান। আটচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতেও, আহ, সুন্নাত শব্দটা আছে, তবে দুবার আছে। এখানেও এই সুন্নাত আল্লাহ দিয়ে এই আয়াতটা শুরু হয়েছে এবং এর অর্থ হচ্ছে সুন্নাত আল্লাহ মানে আল্লাহর বিধান। পরেও আছে সুন্নাত আল্লাহ, আহ, তাজিদা লি সুন্নাতিল্লাহি তাবদিলা, যে আল্লাহর সুন্নতে আল্লাহর বিধানে তুমি কখনো কোনো পরিবর্তন পাবে না। সুতরাং আল্লাহর সুন্নতে আল্লাহ বলছেন যে, আহ, আল্লাহর সুন্নতে তুমি কখনো কোনো পরিবর্তন পাবে না। আর আপনারা নবীর নামে যে সুন্নতগুলো চালিয়েছেন বা বলছেন, আপনারা এগুলো চালিয়ে এবং বলে যদি শিরক এবং কুফর করতে চান, আহ, আমাদের তো কিছু করার নেই। আজকে আমরা সূরা আবাসা পড়েছি, সেখানেও আমরা দেখেছি যে আল্লাহ বলছেন যে উম, আহ, তারা পরিশুদ্ধ হোক বা না হোক তোমার কোনো দায় দায়িত্ব নেই। সুতরাং আমাদেরও কোনো দায় দায়িত্ব নেই, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আমাদের সাথে স্টুডিওতে আজকে আছেন ইমরান।